হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা এই চায়না বটটার বনসাই শেপ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, থাম্বনেইলে তো দেখছেনই যে কোন গাছটার মতন শেপ দেওয়ার চেষ্টা করব। তো আমি মেন বড় যে পাতাগুলো, মেন ব্রাঞ্চের এই পাতাগুলো কেটে নিচ্ছি। তো বনসাই তো আমরা যারা করি তারা তো জানি যে বনসাই হচ্ছে নিজের মনের একটা শেপ, যে আমি কী শেপ দিতে যাচ্ছি এটা গাছের মাধ্যমে প্রকাশ করা বা ওই শেপ দেওয়া। বনসাইয়ের যে নির্দিষ্ট কোনো শেপ এরকম কিন্তু না, আপনার মন যেরকম চায় আপনি সেরকমই করতে পারেন। তো আমি এই পাতা থেকে এখন ব্রাঞ্চগুলো কাটতেছি, যেগুলা যে ব্রাঞ্চগুলো দরকার নাই, তো দরকার হবে না আমার এই গাছের মধ্যে। শুধু যে ব্রাঞ্চগুলো দরকার সেইগুলোই আমি রাখবো। তো আমি এখন এই গাছটাকে একটু বাঁকা আছে, মানে বাঁকা করতে হবে, এই জন্য ওয়্যার কেটে নিচ্ছি। ওয়্যারটা সোজা করে নিই। এখন ওয়্যারটাকে পেঁচাবো গাছের সাথে, পেঁচিয়ে নিয়ে এটাকে ব্যান্ড করব, মানে বাঁকা করে দিব যে শেপটা আমি দিতে চাই। চলেন আগে এটাকে পেঁচিয়ে নেই গাছটাকে। তো গাছটাকে পেঁচিয়ে নিলাম। এখন এটাকে আমি বাঁকা করব, এদিকে বাঁকা করব। দেখতে পাচ্ছেন আমি পিছনের দিকে বাঁকা করতেছি। তো ছাদে তো অনেক বাতাস, এই জন্য অনেক সময় ক্যামেরাটা দুলতে থাকে। দেখতে পাচ্ছেন শেপটা দেওয়ার চেষ্টা করতেছি।
আশা করি যখন এই গাছটা কমপ্লিট হয়ে যাবে, যখন ফুল শেপ আসবে, সময় লাগবে এক দেড় বছর বা দু বছর ফুল ফরমেটে আসতে বা শেপে আসতে, নির্দিষ্ট শেপে, এরপর দেখা যাবে অনেক সুন্দর গাছটা হবে। তো ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এই microcurpa island বলে যেটা, চায়না বট বলি যেটা আমরা, এটা কিন্তু বনসাই অনেক সুন্দর হয়, অনেক শেপই দেওয়া যায় এই গাছটার মধ্যে। যেহেতু এই পাতাটা ছোট, এরপরে রুট বের হয় ব্রাঞ্চ থেকে, তো অনেক সুন্দর লাগে। তো সামনের আমি এই ব্রাঞ্চটা কেটে ফেলতেছি, দরকার নেই। আমি পিছনের এই ব্রাঞ্চটাও কেটে ফেলবো, এটা দরকার নেই আমার। তো এখন ঠিক আছে, এখানে আপনার বাম সাইডের যে দুটো ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ দুটো আর ডান পাশের ব্রাঞ্চটা দুইটা থাকবে, আর উপরে একটা ব্রাঞ্চ থাকবে, আর কোনো গাছের মধ্যে ব্রাঞ্চ থাকবে না। এই জন্য আমি কেটে ফেললাম সব। তোমার শেপ মোটামুটি আপাতত প্রায় দেওয়া শেষ হয়েছে, শেষের পথে। তো আজ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।